আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে সৌদি আরবের আরও নতুন কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যারা যারা সৌদি আরবে যেতে আগ্রহী বা সৌদি আরবের বেশি বেশি করে জবের তথ্য জানতে আগ্রহী, তারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
তো দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন আগে দেখে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
প্রিয় এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবে যদি আপনারা কাজ করতে চান তাহলে কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন। তো বর্তমানে সৌদি আরবে তিনটে সেক্টরে কাজ করতে পারবেন আপনারা। সেগুলি হচ্ছে এক কার ওয়াশ, দুই মার্কেট ক্লিনার বা ফ্যাক্টরি ক্লিনার এবং তিন হচ্ছে চকলেট ফ্যাক্টরিতে কাজ। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই তিনটি সেক্টরে অনেক অনেক কাজ করার সুযোগ পাবেন আমাদের মাধ্যমে। যাদের যেই সেক্টরটি পছন্দ বা যেই কাজটি পছন্দ সেই প্রেফারেন্স অনুযায়ী যদি আপনারা কাজ করতে চান তাহলে জন্য কিন্তু আপনাদের আসতে হবে আমাদের কাছে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে বিভিন্ন ডিরেক্ট কোম্পানির প্রসেসিং নিয়ে কাজ করে আসছে এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমরা এই কাজগুলো পেয়েছি এবং ইনশাল্লাহ ইন ফিউচারেও আরও অনেক অনেক কাজের সুযোগ পাবো আশা করছি এবং তার জন্য কিন্তু আমাদের চেষ্টা প্রতিনিয়ত চলমান রয়েছে। তাই যারা যারা ভাবছেন যে আপনারা নতুন নতুন কাজের সুযোগ চান বা আপনারা মনের মতো কাজ চান, তারা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলি ফলো করে থাকবেন, কেননা আমরা কিন্তু সমস্ত আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি। তো চলুন তাহলে এবার জেনে আসি আপনারা যদি তিনটি সেক্টরে কাজ করেন আমাদের মাধ্যমে তাহলে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন কোম্পানির পক্ষ থেকে।
তো প্রথমত ডিউটি টাইমটা জানিয়ে দিই, আপনাদের ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং যদি আপনারা চান ওভার টাইমও করতে পারেন। এবং এখানে যদি আপনারা আসেন তাহলে আপনার মিনিমাম বয়স হতে হবে একুশ বছর এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর। এই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলেই কেবলমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই ভিসার জন্য বা এই ভিসা প্রসেসিংয়ের জন্য। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা ও ইকামা একদমই ফ্রি। এখানে আপনাদেরকে কোনো রকমের কোনো কিছু করতে হচ্ছে না, আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই অফারগুলো যদি আপনারা কিনা সৌদি আরবে গিয়ে কাজ করেন। এবং এখানে আপনার বেতন কিন্তু হবে অনেক আকর্ষণীয় একটা অ্যামাউন্ট, সেটি হচ্ছে বারোশো রিয়াল। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আপনারা কি চমৎকার একটি সুযোগ পেতে চলেছেন যদি কিনা আপনারা সৌদি আরবের এই তিনটি সেক্টর, যে কার ওয়াশ, মার্কেট ক্লিনার অথবা আপনার হচ্ছে যেই চকলেট ফ্যাক্টরিতে কাজ, এগুলোতে যদি আপনারা যান তাহলে কিন্তু এত এত সুযোগ সুবিধা পাবেন যেটা কিনা সচরাচর আমরা কোনো কাজে পেয়ে থাকি না, বা পেয়ে থাকলেও সেটার কিন্তু রেশিওটা অনেক কম। তাই বলা যায় যে আপনারা যদি খুবই খুবই কম খরচে কম সময় যেতে চান আপনাদের পছন্দের দেশ সৌদি আরব এবং সেখানে গিয়ে একটি ভালো একটা পার্মানেন্ট টাইপ কাজ করতে চান, তার জন্য কিন্তু আপনাদেরকে আসতে হবে আমাদের কাছে। তো দর্শক, আমরা বুঝলাম এতক্ষণ কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে, কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। এখন চলুন জেনে আসি আরও গুরুত্বপূর্ণ কিছু কথা, সেগুলো হচ্ছে যে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে সৌদি আরবে যদি আপনারা যেতে চান। তো প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছরের হতে হবে। এরপরে যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এনআইডি কার্ডের একটি কপি। আপনার কাছে যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন আপনার জন্ম সনদের পেপারটি, তবে সেটি কিন্তু অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন ছয় কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই সাদা হতে হবে, নীল হলে চলবে না বা অন্য কোনো কালার হলে চলবে না। তো এই জিনিসগুলো মাথায় রেখে ছবিগুলো নিয়ে আসবেন। এবং এরপরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার মেডিকেলে ফিট আসার পরে তারপরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার। তো পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা পাওয়ার পর আরও যেটি দুটি প্রয়োজন, দুটি পেপার, সেটি হচ্ছে একটা ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট পেপার এবং আরেকটি হচ্ছে আপনার যে ব্যাংকের স্টেটমেন্ট সেই পেপারটি। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ডকুমেন্টসগুলো কী কী। এগুলো কিন্তু খুবই কমন ডকুমেন্টস, আমাদের বাসায় প্রত্যেকের বাসায় এই ডকুমেন্টসগুলো থাকে বা খুবই সহজে কিন্তু আমরা এই ডকুমেন্টসগুলো জমা করতে পারি। তো যারা যারা ভাবছেন সৌদি আরবে যাবেন তারা অবশ্যই ডকুমেন্টগুলো গুছিয়ে ফেলে খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা যত দ্রুত আপনি এগুলোর জন্য অ্যাপ্লাই করবেন তত দ্রুত কিন্তু কাজগুলো হবে এবং আপনারা সৌদি আরবে বা পছন্দের যে কোনো আপনার যে দেশ পছন্দ সেই দেশে আপনারা যেতে পারবেন। সো ভিউয়ার্স, যারা যারা যাবেন বলে ঠিক করেছেন তারা অবশ্যই চলে আসুন আমাদের অফিসে অথবা আমাদের হটলাইন নাম্বারে কল দিয়ে বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।